হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জব স্টাডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা বাংলা সাহিত্যে যেগুলো প্রথম সেগুলো জানব। চলেন শুরু করি। বাংলা সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য। বাংলা সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ, যেটা প্রাচীন যুগের নিদর্শন। মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, এটা বড়ু চণ্ডীদাসের লেখা। ছাপার অক্ষরে প্রথম বাংলা বই হচ্ছে কৃপা শাস্ত্রের অর্থভেদ। ছাপার অক্ষরে প্রথম বাংলা বই কৃপা শাস্ত্রের অর্থভেদ, এটা 1734 সালে লেখা এবং এটা ছাপা হয় পর্তুগিজে 1743 সালে যত সম্ভব। লেখক হচ্ছে ম্যানুয়াল দা অ্যাসাসুম্পসাও। প্রথম মুদ্রিত গ্রন্থ হচ্ছে কথোপকথন, এটা উইলিয়াম কেরির 1801 সালে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ A Grammar of the Bengali Language. Bangla ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ NV হ্যালহেডের লেখা, এটা হচ্ছে A Grammar of the Bengali Language. প্রথম প্রণয়োপাখ্যান বা রোমান্টিক কাব্য ইউসুফ জুলেখা, এটা লিখেছিলেন শাহ মোহাম্মদ সগীর। এটা একটা অনুবাদ কাব্য শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা, এটা মধ্যযুগের, এটা প্রথম। প্রথম উপন্যাস হচ্ছে আলালের ঘরের দুলাল, এটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেক জায়গায় আসে। 1858 সালে প্যারিচাঁদ মিত্রের, এটা প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী, 1865 সালে। প্রথম রোমান্টিক উপন্যাস হচ্ছে কপাল কুণ্ডলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, 1866 সালে এটা। প্রথম মুসলিম উপন্যাসিক হচ্ছে মীর মশাররফ হোসেন, আর উপন্যাসটা ছিল রত্নাবতী। প্রথম মুসলিম নাট্যকার মীর মশাররফ হোসেন। প্রথম গীতিকাব্য বিহারীলাল চক্রবর্তী স্বপ্ন দর্শন, স্বপ্ন দর্শন। বাংলা ভাষার প্রথম নাটক হচ্ছে ভদ্রার্জুন, তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। প্রথম সার্থক নাটক মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা। তাহলে প্রথম সার্থক নাটক হচ্ছে শর্মিষ্ঠা।
প্রথম সার্থক কমেডি নাটক পদ্মাবতী, মাইকেল মধুসূদন দত্তেরই পদ্মাবতী নাটক, এটা কমেডি নাটক। প্রথম ট্র্যাজেডি নাটক, প্রথম ট্র্যাজেডি, সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী, 1861 সালে লেখা এটা, মাইকেল মধুসূদন দত্ত। এই কৃষ্ণকুমারী নাটকটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ এবং এটা ঐতিহাসিক, কৃষ্ণকুমারী কাহিনীটা ঐতিহাসিক শ্রেষ্ঠ নাটক। প্রথম প্রবন্ধ গ্রন্থ বেদান্ত, রাজা রামমোহন রায়ের। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে নীল দর্পণ, 1860 সালে নীল দর্পণ। এই 1860 সালে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আসে। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ, এটাও আসে নীল দর্পণ। কার লেখা এটাও আসে, দীনবন্ধু মিত্র। 52-র প্রথম উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন, জহির রায়হানের, 52 সালের, মানে ভাষা আন্দোলনের প্রথম উপন্যাস আরেক ফাল্গুন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িকী দিগদর্শন, 1808 সালে, 1818 সালে, মার্শম্যানের যত সম্ভব। একুশের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি সাহিত্য সংকলন হাসান হাফিজুর রহমানের। প্রথম আত্মজীবনী আমার জীবন, রাসসুন্দরী দাসীর। বাংলা সাহিত্যের প্রথম সনেট হচ্ছে চতুর্দশপদী কবিতা, মাইকেল মধুসূদন দত্তের। প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদবধ কাব্য, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। একুশের বা 52-র ভাষা আন্দোলনের প্রথম কবিতা হচ্ছে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটা মাহবুবুল আলম চৌধুরীর। ভাষা আন্দোলনের প্রথম নাটক কবর, মনির চৌধুরীর কবর নাটক, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক জায়গায় আসে। প্রথম বাংলা অনুবাদক হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর, মহাভারত অনুবাদ করেছিলেন, বাংলায় মহাভারত অনুবাদ করেছিলেন কবীন্দ্র পরমেশ্বর, প্রথম কবীন্দ্র পরমেশ্বর অনুবাদ করেছিলেন। মহাভারত তো বেদব্যাসের মহাভারত। কোরআন শরীফের প্রথম অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেন, তার নাম হচ্ছে গিরিশচন্দ্র সেন, উপাধি আছে ভাই, ভাই গিরিশচন্দ্র সেন। প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে, বেতাল পঞ্চবিংশতি। প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী। প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, চন্দ্রাবতী মধ্যযুগে।
বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য, ডক্টর দীনেশচন্দ্র সেনের। এটা বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য, ডক্টর দীনেশচন্দ্র সেন। অমিত্রাক্ষর ছন্দ প্রথম ব্যবহার করা হয়েছে পদ্মাবতী নাটকের দ্বিতীয় অঙ্ক থেকে। এটা আংশিক করা হয়েছে। পদ্মাবতী নাটকের প্রথমে অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করা হয়নি, দ্বিতীয় অঙ্ক থেকে ব্যবহার করা হয়েছে, তাই আংশিক। আর অমিত্রাক্ষর ছন্দে সম্পূর্ণভাবে ব্যবহার করা হয়েছে তিলোত্তমা সম্ভব কাব্যে। এটাই বেশিরভাগ আসে, তিলোত্তমা সম্ভব কাব্য সম্পূর্ণ। প্রথম বাংলা ভাষায় মুদ্রিত হচ্ছে উইলিয়াম কেরির কথোপকথন। কথোপকথন বইটি উইলিয়াম কেরির প্রথম বাংলা ভাষায় মুদ্রিত হয়েছে এটা। প্রথম গল্পগ্রন্থ ইতিহাসমালা, এটা উইলিয়াম কেরির। উইলিয়াম কেরির প্রথম গল্প, মানে বাংলা সাহিত্যের প্রথম গল্পগ্রন্থ যেটা উইলিয়াম কেরি লিখেছেন, বইটার নাম হচ্ছে ইতিহাসমালা। প্রথম পত্র সাহিত্য, বাংলা সাহিত্যের প্রথম পত্র সাহিত্য লিপিমালা, রামরাম বসুর 1801 সালে লিপিমালা, এটা গদ্য ছিল। আর পত্রকাব্য যেটা, প্রথম পত্রকাব্য বীরাঙ্গনা, মাইকেল মধুসূদন দত্তের। এই বীরাঙ্গনা কাব্যে 11টা পত্র ছিল, খুবই গুরুত্বপূর্ণ এই বীরাঙ্গনাটা, বীরাঙ্গনা পত্রকাব্য। প্রথম বাঙালির প্রথম বাংলা অক্ষরে মুদ্রিত গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, এটা রামরাম বসুর, রামরাম বসুর রাজা প্রতাপাদিত্য চরিত্র। আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে যে বিশ্বকবি উপাধিটা দিয়েছিলেন, এই বিশ্বকবির প্রথম সম্বোধন করেছিলেন বা উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। প্রথম সার্থক ছোট গল্প দেনা পাওনা, রবীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প। বাংলা সাহিত্যের চলিত রীতিতে প্রথম গ্রন্থ হচ্ছে তেল নুন লাকড়ি, এটা প্রমথ চৌধুরীর। চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। আর চলিত রীতিতে প্রথম গ্রন্থ যেটা, সেটা হচ্ছে তেল নুন লাকড়ি। চলিত ভাষার মুখপত্র হিসেবে যেটা যে সংবাদপত্র ছিল সেটা হচ্ছে সবুজ পত্র পত্রিকা। এটা 1914 সালে, সালটা অনেক সময় আসে, 1914 সালে। প্রথম বাঙালি চলচ্চিত্রকার হচ্ছে হীরালাল সেন। আর প্রথম বাঙালি মুসলমান চলচ্চিত্রকার হচ্ছে কাজী নজরুল ইসলাম। চলচ্চিত্রের নাম ছিল ধ্রুব। প্রথম নাগরিক কবি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর।
ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, যেন এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও যেন সামনে নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।